নমস্কার বন্ধুরা, Dipti Roy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পনির দিয়ে চিড়ের পোলাও। তো এই পোলাওটা কিভাবে সবথেকে বেশি টেস্টি করে বানানো যায় সেই পদ্ধতিগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো পুরোটা ভিডিও স্কিপ না করে দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো প্রথমে আমার লাগবে চিড়া। তো আমি এখানে চিড়াটা নিয়েছি দুই কাপ। তো পাতলা পাতলা টাইপের যে চিড়াগুলি হয় আমি কিন্তু ওই চিড়াটাই নিয়েছি। তো এখন একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি তিন চামচের মতো ঘি। তো এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো এখন আমি ওই ঘিয়ের মধ্যে চিড়াগুলোকে ভেজে নেব। তো এভাবে চিড়া ভেজে পোলাও বানালে পোলাওটা কিন্তু অনেকটাই ঝুরঝুরে হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তো বন্ধুরা, আমরা অনেক সময় কিন্তু চিড়ার পোলাও বানাতে চিড়াগুলোকে জল দিয়ে ধুয়ে নিই, এতে করে পোলাওটা কিন্তু একটু ফাংসে হয়ে যায়। তো এখন থেকে বানানোর সময় চিড়াগুলোকে প্রথমে আগে ভেজে নিয়ে বানাবেন, দেখবেন খেতে কিন্তু অনেকটাই টেস্টি হবে। আর এদিকে আমার চিড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো আমি এখানে যে চিড়াটা ভেজেছি এটা কিন্তু বেশি কড়া করে ভাজিনি, তো হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে নিয়েছি। তো এখন কড়ার মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ ঘি। আর এই ঘিয়ের মধ্যে প্রথমে আমি দেব ছ সাতটে এলাচ দানা, দু টুকরো দারচিনি আর সঙ্গে দেব দুটো তেজপাতা। তো সবগুলো যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে এখন একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছু আলমন্ড আর কাজু বাদাম। তো সবগুলো উপকরণ যখন হালকা ভাজা হয়ে যাবে এর সঙ্গে আমি কিছু সবজি অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দেব লচ্ছিম, তারপর দেব গাজর, তারপর দেব পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। এখন সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। তো অল্প পরিমাণে জল দিয়ে সবজিগুলোকে ঢেকে দেব যাতে সেদ্ধটা পারফেক্টলি হয়ে যায়। তো এখন এই সবজিগুলোর সাথে আরও কিছু উপকরণ আমি দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা, কিশমিশ আর সঙ্গে অ্যাড করে দেব কিছুটা পনির। তো এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো একসাথে মেশাতে মেশাতে যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন আমি ভেজে রাখা চিড়াগুলো এর মধ্যে অ্যাড করে দেব। তো এখন চিড়া সমেত সবগুলো উপকরণ একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু পরিমাণে জল। তো জলটা আমি এখানে আধা কাপ দিয়েছি, তো জল কিন্তু বেশি দেওয়া যাবে না, আধা কাপ দিলেই চলবে। তো এখন একটা ঢাকনা দিয়ে লো হিটে দুই থেকে তিন মিনিট ধরে জাল করে নিলেই রেডি আমার চিড়ের পোলাও। তো দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে একেবারে সহজ পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায় এই সুস্বাদু খাবারটি। তো এই খাবারটি সুস্বাদু হওয়ার সঙ্গে সঙ্গে এটি কিন্তু খুব স্বাস্থ্যকর একটা খাবার। তো এভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে কিন্তু দেওয়া যায়। তো বাচ্চারা কিন্তু এই খাবারটা ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা দেখুন, পোলাওটা কিন্তু এখানে আমার অনেকটাই ঝুরঝুরে হয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, আর দারুণ একটা স্মেল বেরিয়েছে। আমার তো একেবারে জিভে দিয়ে জল চলে আসলো। তো বন্ধুরা, চিড়ের পোলাও আমরা সবাই কিন্তু কম বেশি বানাতে পারি। তো আমার মতো করে একবার এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি খেতে কিন্তু অসাধারণ হয়। তো যখনই আপনার পেট ভরা কিছু খেতে মন চাইবে তখনই কিন্তু ঝটপট করে এই চিড়ের পোলাওটা বানিয়ে নেবেন। তো যেমনি আপনার পেটটা ভরা থাকবে তেমনই কিন্তু মনটাও ভালো থাকবে। আর বন্ধুরা, যে কোনো খাবার নিজে হাতে বানিয়ে টেস্ট করার ফিলিংই কিন্তু আলাদা। তাই আবারও বলছি, এভাবে বানিয়ে অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন। তারপর একটা কমেন্ট করে জানাবেন আমার এই চিড়ের পোলাওটা খেতে ঠিক কীরকম লেগেছে আপনাদের। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, ফিরছি কোনো নতুন recipe র সাথে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, recipe বানিয়ে বানিয়ে অবশ্যই খাবেন।